আসসালামু আলাইকুম, নতুন একটা গেমে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। আজকে নতুন একটা গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। গেমটা হচ্ছে কলা গাছে বেয়ে ওঠা, ঠিক আছে? এই বৃষ্টির মধ্যে এই কলা গাছ বেয়ে উঠতে হবে কাদা গোদা পায়ে। যে লাল ফিতাটা নিয়ে আসতে পারবে সে হবে আমাদের মঞ্চ থেকে উইনার। আর বিজয়ীদের জন্য রাখছি আমরা আকর্ষণীয় পুরস্কার, আমরা ভিডিও শেষে দেখাবো। তো গাইস let's start, আমাদের খেলাটা শুরু করি, let's start. তো গাইস তোমরা কি খেলার জন্য রেডি? সবাই কি প্রস্তুত? তো স্টার্ট, 1 2 3 স্টার্ট। শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে খেলার। লাল ফিতা টানতে হবে, যে লাল ফিতা টানতে পারবে সে হবে আমাদের মঞ্চ থেকে উইনার। এবং সকলের জন্য কিন্তু আমরা আকর্ষণীয় পুরস্কার রাখছি। চারজনের প্রচেষ্টা দেখতেছি, এখনো পর্যন্ত কোনো কারোর সফলতা পাইতেছি না। সফলতা পাইতে হলে লাল ফিতা আনতে হবে। আর বাহারাজ কিন্তু আমাদের মঞ্চে আছে ভালো প্রচেষ্টার মধ্যে। বাহারাজ আটটু দৌড়, আটটু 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 আটটু, উঠে গেছো উঠে গেছো উঠে গেছো উঠে গেছো, বাহারাজ উঠে গেছো, আটটু আটটু। ওকে, রায়নের ভালো প্রচেষ্টা দেখতেছি, কিন্তু কোনো ভালো প্রচেষ্টা, আবার ভালো প্রচেষ্টা। ওরে মুভি, আর একটু চেষ্টা, আরে কি চেষ্টা রে। লাল ফিতা আনতে হলে প্রচেষ্টা কারো কোনো কিন্তু ভালো প্রচেষ্টা দেখতেছি না। ভারতের কিন্তু ভালো একটা প্রচেষ্টা ছিল, ভারতের ভালো একটা প্রচেষ্টা আছে। আরেকটু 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 চেষ্টা, আরেকটু চেষ্টা, আরেকটু চেষ্টা, বাজার একটা চেষ্টা, আরেকটু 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 চেষ্টা। এটা কি হলো?
আমার আধা মরা কেলা গাছ দিছে না ভাঙে পড়ছে। আমি এটা দূরে হালাইছিলাম, কিন্তু আমি দূরে হালাইছিলাম।
ও নো, কি একটা এই বুধু তোরে দেখি।
আধা মরা কেলা গাছ, এই আমার আধা মরা কেলা গাছ দিছে
ওকে ওকে, আর সবাই ট্রাই করো, তোমার লাক কিন্তু ফেভার করে না, তুমি আমাদের মঞ্চে ডিসকোয়ালিফাই।
আমার অন্য কেলা গাছ চার্জ দিবেন।
না না না, লাক আমাদের মঞ্চে কিন্তু বাহারাজ ডিসকোয়ালিফাই হয়ে গেছে, সে কেলা গাছ ভাঙ্গা চাঙ্গা পড়ে গেছে, তাই ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এদিকে রিফাতের প্রচেষ্টা, রাহানের প্রচেষ্টা এবং শাওনের কিন্তু ভালো প্রচেষ্টা আছে। রিফাত কিন্তু এই মুহূর্তে ভালো প্রচেষ্টার মধ্যে আছে। আরেকটু রিফাতের আরেকটু প্রচেষ্টার মধ্যেই থাকলেই জিতে। তো রাহানের একটা প্রচেষ্টা দেখতেছি। রাহান একটু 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 যাও, একটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও। অনুভূতি কি?
কথার কথা
এদিকে রিফাতের একটা ভালো চান্স, ভালো চান্স ছিল। রিফাত আমাদের মধ্যে থেকে ডিসকোয়ালিফাই। এটা কি হলো? এটা কি হলো? রিফাত ডিসকোয়ালিফাই হলো।
ওই বললো কেমনি? লোকের সাথী লোকের সাথী ওর কেলা গাছ হোক তো ডিম 20 কেলা গাছ রে।
ওকে, ডিসকোয়ালিফাই বাহারাজ এবং রিফাত। শাওন এবং রাহান কিন্তু চলে আসছে ফাইনালিস্ট হিসাবে, এবং দেখি কে লাল ফিতাটা নিয়ে আসতে পারে। যে লাল ফিতা নিয়ে আসতে পারবে বিজয়ী। স্টার্ট, শুরু করো। এই চলতেছে, নিয়ে আসো, ট্রাই করো, ট্রাই, অসম্ভব ট্রাই দিতে হবে, অসম্ভব ট্রাই দিতে হবে। এটা কি হলো?
একজন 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 একজন, এম করে কে? একজন। এই তুই এই খাড়া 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 খাড়া, এই খাড়া, এই খাড়া, তো তোর তো এই খাড়া খাড়া খাড়া, কে জিতছস না জিতছস জানোস কেউ? এই আমি ভিডিও চেক করে দিম তারপরে। সকল জল্পনা কল্পনা শেষ করে কিন্তু আমরা আমাদের বিজয়কে পেয়ে গেছি। ভিডিও চেক করে দেখছি কে উইন হবে। The winner is mister Shaon আমাদের মধ্যে থেকে। এবং 25 কেজি চাউল শাওনের জন্য কি অনুভূতি কি? আর আমরা না না না, উইনার শাওন।
আমি উইনার তো মনে হয়।
আর আমরা কোনোভাবে হতাশ করবো না, কোনোভাবে হতাশ করবো না মিস্টার রায়হানকে। এই যে আকর্ষণীয় জামদানি শাড়ি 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 পরাই পরাই দাও, পরাই দাও, পরাই দাও, পরাই দাও, পরাই দাও।
এটা কোনো কথার কথা?
এটাই কথা, পরাই দাও, পরাই দাও। এই তো রায়হান সুন্দর বৌমা হয়ে গেছে আমাদের মধ্যে থেকে। শাড়ি পেয়ে অনুভূতি কি? শাড়ি অনুভূতি কি?
অনুভূতি মেয়ে মরে গেছে।
আচ্ছা, এই অনুভূতি কি? 25 কেজি চাল পাইয়া।
আমার সংসার নাই, তাহলে আমি।
ওকে গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, see you again, bye.